আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের মতে রমজান মাস ভালো আছি। আল্লাহ পাক রোজাগুলি রাখতেছি, বাকি রোজাগুলি আল্লাহ পাক যাতে রাখার তৌফিক দেয়। আল্লাহ পাক সব কিছুর মালিক। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন হয়তোবা প্রশ্ন করতে পারেন যে আমি ভিডিওগুলা বেশি দেই না কেন বা আপলোড করি না কেন। আসলেই দেখুন, আমি যেখানে থাকি সেখানে দেখানোর মতো কোনো কিছুই নেই, আর থাকলেও বা একটু দূরে আছে আর কি। আমি যেখানে থাকি সেখান থেকে একটু দূরে, তো আমি সময়ের স্বল্পতার কারণে যাইতে পারি না। তো আপনাদেরকেও নতুন কোনো কিছু দেখানোর সৌভাগ্য আমার হয়নি বা হচ্ছেও না। তবে ইনশাল্লাহ আশাবাদী ঈদের সময় একটু ঘোরাফেরা করব, যেহেতু ছুটি পাবো, দু তিন দিনের ছুটি পাবো, একটু ঘোরাফেরা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর বিশেষ করে হলো সাগর পাড় আমি এখন যাইতে পারি না, যেহেতু একটু ঠান্ডা আবহাওয়াটা, তো ঠান্ডা আবহাওয়ার কারণে সাগর পাড়ে যাইতে পারি না, একটু ঠান্ডা, অতিরিক্ত বেশি ঠান্ডা, তার জন্য যাইতে পারি না। আর প্লাস হলো সময়ের কারণেও যাইতে পারি না, এটাই বাস্তব। লুকোচুরি কোনো কিছু নেই। এটা হলো একবারে খালি মাঠ, এটা আগে ছিল, এটা বর্তমানে বাংলাদেশের স্কুলের মতন আর কি, দেশে মাদ্রাসা বলে আর কি। তো এখানে মাদ্রাসা ছিল, অর্থাৎ এই মাদ্রাসাটা ভেঙে একবারে খালি করে এখন মনে হয়তো নতুন কোনো প্রতিষ্ঠান স্থাপন করবে হয়তোবা, সেজন্য ভেঙে ফেলা হয়েছে। তো একবারে খোলামেলা হয়ে গেছে জায়গাটা, এখন বাতাস উন্মুক্তভাবে আসে এখানে। ওই যে দেখতে পারতেছেন গাড়িগুলা চলতেছে ওইদিকে সাগর পার, ওইদিকে আর যাই না আমি, অনেকদিন দীর্ঘদিন হয়ে গেছে যাই না সময়ের কারণে। এরপরও রমজান শুরু হয়ে গেছে, কাজের একটু চাপ বেড়ে গেছে, আর তাছাড়া মানসিকভাবে একটু টেনশন ফিল করতেছি, অর্থাৎ মানসিকভাবে একটু দুর্বল হয়ে গেছি, ভালো লাগে না কোনো কিছু, কাজকর্মের মধ্যেও ঠিকভাবে মন বসে না। তারপরও তো মন বসে না, আবার মনের জোরও কাজ করতে হয়, কারণ যেহেতু বিদেশে প্রবাসী জীবনে আসছি। তো যারা প্রবাসে থাকে তারা হয়তো অনুভব করতে পারবে আমার কথাগুলি, আর যারা প্রবাসে আসে না তারা হয়তো বা কথাগুলি অনুভব নাও করতে পারে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন, দেশ প্রবাস সকলের কাছে অনুরোধ থাকবে আমার একটা জিনিস, যদি আমাকে ফলো করেন বা আমার ভিডিওগুলো দেখেন আপনারা, তো একটা জিনিস বলবো আপনাদেরকে, বর্তমানে আপনারা সৌদি আরবে কেউ আসবেন না। সৌদি আরবের পরিস্থিতি ভালো না, খুবই ভয়াবহ। এক বলবো আমি, প্রথমত হলো কাজের সমস্যা, দ্বিতীয়ত হলো আপনাকে যদি একজন লোক আনে, আনার পরে দেখা গেছে কি কফিল বিচারা পাইব না, কার মারফতে আইসেন এগুলো খুঁজে পাইবেন না, কাজ টাজ তো নাই। বর্তমানে যারা পুরান লোক আছে, পুরান লোক অনেকেরই কাজ নাই, কাজের সমস্যা। আর কাজ থাকলেও দেখা গেছে কি আগে একটা বেতন দিত, ওই বেতন থেকে আবার কমাই লইতেছে, বলতেছে এই বেতনে থাকো নাই তো অন্য লোক ঢুকাই নেবো। এই তাদের মন গড়া মতো কাজ করতে হয়। তারা দেখা গেছে কি দশ ঘন্টার ডিউটির কথা বলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করা। কোনো কিছু বললে যে বলে তারা যে থাকলে থাকো, না থাকলে চলে যাও, ভালো লাগলে থাকো, না থাকলে চলে যাও, লোকের অভাব নাই। তো আসলেই কথাগুলা তারা ঠিকই বলে, লোকের অভাব নাই। দেখা গেছে কি একজন পুরান লোকের দুই হাজার টাকা রাখবো, নতুন লোকের এক হাজার টাকা বারোশো টাকা মানে রাইখা দিতে পারে, তাইলে তো তার আটশো টাকা ফায়দা হইতাছে। তো এই জন্যই বলছি যারা প্রিপারেশন নিচ্ছেন সৌদি আরবে আসবেন, হ্যাঁ ঠিক আছে, এটা পাক পবিত্র দেশ বলতে মানে আল্লাহ কাবাঘর আছে, নবীজির সব ইয়ে আছে এখানে, নবীজির রোয়াজা শরীফ আছে এখানে, ঠিক আছে। তবে এই দেশের মানুষ এখন মানুষ নেই, তাদের আচার আচরণ একবারে নিকৃষ্ট হয়ে গেছে, তারা মানুষের প্রতি সহানুভূতি নেই। আর বিশেষ কথা হলো তারা আগে যে মানুষের প্রতি মানবতা দেখাতো এবং যেভাবে তাদের মানুষকে তারা ভালোবাসতো বা আদর স্নেহ করতো, সেগুলো আর তাদের মাঝে নেই। তাদের ব্যবহার এতটাই এখন নোংরা হয়ে গেছে, মানে তুচ্ছ তাচ্ছিল্য করে মানুষের সাথে তারা আচার আচরণ করে। তো বিশেষভাবে অনুরোধ করব, যারা আসার জন্য পরিকল্পনা নিচ্ছেন দয়া করে দেশেই থাকেন, দেশি টুকটাক কাজকর্ম করে জীবনযাপন করুন। দয়া করে পাঁচ লাখ চার লাখ টাকা খরচ করে সৌদি আরবে আসবেন না। আর সৌদি আরবে আসলেও মনে করেন যদিও আসেন আপনি, নিজের যদি অর্থ সম্পদ টাকা পয়সা থাকে, বছর খানিক যদি ফ্যামিলি চলতে পারে, যে আপনি টাকা না দিলেও চলতে পারবো, তাইলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। বছর খানিকের ভিতরে কোনো কাজকর্ম হইলেও হইতে পারে। তবে আমার দেখা মতে অনেক লোকগুলোই আসছে ছয় মাস সাত মাস হয়ে গেছে, তাদের কোনো কাজকর্ম নেই, বেকার ঘুরতেছে, এর কাছে দাঁড় করে খাইতেছে, এর কাছে দাঁড় করে চলতেছে। তো এইগুলা করেই চলতেছে আর কি। তো বিশেষ করে এইটাই বলবো, এই জন্যই আপনাদেরকে অনুরোধ করব, যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, ভিডিওগুলো দেখতেছেন, আপনারা বিদেশ যদি কেউ আত্মীয় স্বজন আসতেছে বুঝে শুনে বলবেন সৌদি আরব আসার জন্য, কারণ বর্তমানে সৌদি আরব পরিস্থিতি ভালো না। বাস্তবতা তুলে ধরলাম আর কি, বলে বললাম আর কি বাস্তব যেটা চলতেছে আমার। তো রমজান মাস ইফতারির পরে একটু ভালো লাগতেছে, অর্থাৎ সেই জন্য ভাবলাম যে আজকে একটু ভিডিও বানাই আপনাদের মাঝে। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না বা কথাবার্তা হয় না, সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু কথাবার্তা বলি, মনটাকে একটু হালকা করি। আসলে দেখুন, বিদেশের মাটিতে এই ভালো এই খারাপ, মন ভালো থাকে কিছুক্ষণ, মন আবার খারাপ থাকে সারাক্ষণ। এই নিয়েই প্রবাসীদের একটা জীবন বিভিন্ন। হ্যাঁ, বলতে পারেন এখানে প্রশ্ন আসতে পারে যে যারা বিদেশ থাকে তাদের মন কেন খারাপ থাকবে। দেখেন, বিদেশ যারা আছে তাদের মতন দুঃখী মানুষ আমার মনে হয় না যে পৃথিবীতে আছে। কারণ জেলখানার চেয়েও খারাপ এই প্রবাস জীবনটা। কেন আমি আপনাদেরকে বলি, যারা আমার ভিডিওগুলো দেখেন, যদি প্রবাসে থেকে চলে গেছেন বা প্রবাসে আছেন, তারা হয়তো অনুভব করতে পারবেন প্রবাসটা হলো একটা জেলখানা। হ্যাঁ, জেলখানার ভিতরে তো মনে করেন মানুষকে বন্দি করে রাখে, তবে প্রবাসে বন্দি করে রাখে না, বন্দির চেয়েও কঠিন শাস্তি তারা অনুভব করে এই প্রবাস জীবনটা। তো প্রবাস জীবনটা সবার জন্য না। কি করব, আমরা যারা সাধারণ মধ্য বিত্ত ফ্যামিলির ঘরে যারা আমরা জন্ম নিয়েছি, তারা হয়তো প্রবাস বেছে নিয়েছি, কারণ আমাদের তো আর দেশে কোনো কিছু করার যোগ্যতাও নাই। যা যোগ্যতা থাকলেই বা কি, পড়াশোনা যতটুকুই করছি অতটুকু তো চাকরি করার মতো তেমন এবিলিটি নাই বা চাকরি হবেও না। যাই হোক, অনেক লোকই দেখেছি সৌদি আরবে আসছে, মাস্টার্স কমপ্লিট করছে, তারপরে বিদেশ চলে আসছে। জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি এত ডিগ্রি লাগিয়ে বিদেশ চলে আসলেন, কো ভাই কী করবো, ডিগ্রির সার্টিফিকেটের কোনো মূল্য নাই বাংলাদেশে। তো যার মামা আছে, যার টাকা আছে, অর্থ আছে, মন্ত্রী মিনিস্টার আছে, তাদের জন্য চাকরি আছে দেশে, কিন্তু ভালো যোগ্যতা লোকের জন্য চাকরি নাই দেশের মধ্যে। এটাই বাস্তবতা। তো প্রবাস জীবনটা এরকমই, দুঃখ সুখ মিলিয়ে চলতে হয়। নসিবে আল্লাহ যতদিন যারে রাখে রিজিক প্রবাসে থাকতে হয়, আর থাকা লাগতেছে এইভাবেই। অনেক মানুষই ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানসিক চাপ এবং মানসিক প্রেশার নিয়ে অনেকই দুর্ঘটনা হচ্ছে। তো আমার পক্ষ থেকে আমি একজন গুনাহগার মুসলিম হিসেবে আল্লাহ পাকের কাছে দোয়া করি যে আল্লাহ পাক যাতে সকল প্রবাসীদেরকে সকল দুঃখ কষ্ট ভুলিয়ে যাতে সুখে শান্তিতে রাখে, সেই দোয়াটা আল্লাহ পাকের কাছে সবসময় আমি করি। তো প্রবাসীর পরিবারদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, আমি ব্যক্তিগতভাবে তাদেরকে বলবো যে প্লিজ দয়া করে যারা আপনাদের ফ্যামিলি প্রবাসে আছে পুরুষ মানুষ, তাদেরকে দয়া করে আপনারা তাদেরকে মানসিক চাপ, যে একটা প্রেশার আছে, মানসিক চাপটা দিবেন না। মানসিক চাপটা এই প্রবাস জীবনে বহু দুর্ঘটনা হচ্ছে।
তাহলে এইটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা প্রবাসী পরিবার আছেন তাদেরকে বলবো যে আপনারা প্রবাসীদেরকে আপনারা আপনাদের পরিবারে কোনো লোকজন যদি প্রবাসে থাকে তাহলে তাদেরকে চাপ দিবেন না কোনো কিছু। তাদেরকে চাপ দিলে ওই মানসিক চাপটা, মানসিক টেনশনটা তারা নিতে পারে না। দেখুন, দশ ঘন্টা বারো ঘন্টা অনেকে ষোলো ঘন্টা ডিউটি করে আইসা সাইরা যদি ফ্যামিলির একটা চাপ মাথার মধ্যে ঢুকে, তাহলে এই চাপটা ঠিকই মানুষের ব্রেনে আঘাত হয়, ব্রেনের থেকে আঘাত হয়ে তাহা দুর্ঘটনা ঘটে। অনেক মানুষ, অনেক যুবক ব্রেন স্ট্রোক দেখা গেছে কি, খবর নিয়ে দেখা যায় তারা পারিবারিক সমস্যার কারণে, পারিবারিক চাপের কারণে প্রবাসে আসছে, এত টাকা ঋণ করে পারিবারিকভাবে চাপ দিচ্ছে টাকার জন্যে, এদিক দিয়ে নাই কাজ, এই নিয়ে যখন টেনশনে থাকে তখন মানুষের দুর্ঘটনা হয়। দয়া করে তারা, আপনারা বলবো আপনাদেরকে, যারা প্রবাসী পরিবার আছেন, আল্লাহর হস্তে যারা প্রবাসে পাঠিয়েছেন, হ্যাঁ ভালো, আল্লাহ পাক কপালে লেখলে সে টাকা ইনকাম করবে বেঁচে থাকলে। আপনারা উৎসাহ দিবেন। প্রবাসে পাঠাইছেন, হ্যাঁ একদিন কাম হইছে না, এক মাস হইছে না, দুই মাস হইছে না, তিন মাস হইছে না, তারপর অবশ্যই আল্লাহ পাক রিজিক লেখলে সৌদি আরবে কাজ হবে। তবে প্রবাসে যারা আসে তাদেরকে এত চাপ দেওয়ার চেষ্টা করবে না, চাপ দিবেনই না। মানুষটা বেঁচে থাকলে হয়তো একদিন না একদিন আপনাদেরকে রুজি রোজগার করে দিতে পারবে। যখন পৃথিবী থেকে মানুষটা চলে যাবে তখন কিন্তু আর কে কাকে চাপ দিবেন, কাকে টাকার জন্য বলবেন, কিন্তু পারবেন না, বলতে আর পারবেন না যখন মানুষটা দুনিয়াতে চলে যাবে। আর থাকলে মানুষে হয়তো দশ টাকার জায়গায় পাঁচ টাকা দিতে পারবে আপনাদেরকে বাচ্চা থাকলে। তো আমি গুনাহগার হিসেবে আবারও বলছি, আল্লাহ পাক যাতে সকল প্রবাসীদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। কারণ আমি একজন প্রবাসী হয়ে ভুক্তভোগী। কেন দেখেন, মানসিক চাপ না, আমার ফ্যামিলিগত আমার চাপ নেই, তারপরও যে এটা অযথাই মানে বিভিন্ন টেনশন মাথায় ঢুকে, কর্মটর্ম করে আইসা রুমে বসলে দেখা গেছে বিভিন্ন টেনশন মাথার মধ্যে ঢুকে, টেনশন না করতে চাইলেও টেনশন মাথার মধ্যে ঢুকে বর্তমান পরিস্থিতি। যাই হোক, অনেক কিছু বললাম, দীর্ঘ সময় হয়ে গেল ভিডিওটা। তো আপনারা যারা এখনও আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে আমাকে একটু ভালোবাসলে হয়তোবা আপনাদের উৎসাহ পেলে হয়তোবা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। যেহেতু আমি অন্যদের মতো সেলিব্রিটি না, তারপর আপনাদের কাছে বলবো যে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটু আমার চ্যানেলটা, ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের উৎসাহ ভালোবাসা পেলে হয়তো বা সামনে ভিডিও বানানোর উৎসাহ হবে বা ভিডিও বানানোর জন্য একটু আনন্দ ফিল করবো আর কি। যদি আপনারা কমেন্ট বা সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু মনটা ভেঙে যায় যে আসলেই মনে হয় আমার চ্যানেল কেউ পছন্দ করে না বা আমার ভিডিওগুলো মানুষের নজরে আসলেও তারা দেখতে ইচ্ছে নয় বা দেখে না, এই জন্য হয়তো বা সাবস্ক্রাইব করে না। আসলে দেখুন, আমি অন্য অন্য বড় সেলিব্রিটিদের মতন গুছিয়ে কথা বলতে পারি না, বা রোমাঞ্চকর কোনো কিছু দেখাতে পারছি না আপনাদেরকে, যেহেতু প্রবাসে থাকি। যতটুকুই আমার নজরে আসে সামনে সেইটুকুই আমি আপনাদের মাঝে তুলে ধরি আর কি। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন।